Hello sir, hello madam, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
Hi.
नमस्ते। अच्छा, आपका
আমার নাম স্যার সুধা।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
कहाँ से हो आप सर?
আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি স্যার, অনেক দূর থেকে।
अच्छा।
आप करते
কাজের ব্যাপারে কি বলবো স্যার, কিছু বলার নেই। ভেবেছিলাম নিজে একটা কাজ করব, মা বাবাকে দেখব, কিন্তু সে শখ আমার আর পূরণ হলো না।
अच्छा।
সেই স্বপ্ন আমি পূর্ণ করতে পারিনি, তাই কাজের ব্যাপারে আমি কিছুই বলতে চাই না স্যার।
आप यहाँ क्या करने?
এই ইন্ডিয়ান আইডলে এসে এই মঞ্চে দাঁড়িয়ে আমি আমার মায়ের কথা কিছু বলতে চাই, যে আমার মা কত কষ্ট দুঃখ সহ্য করে আমাকে আজকে বড় করেছে।
अच्छा।
মা এমনই একটা জিনিস, মা ছাড়া পৃথিবী অন্ধকার। মায়ের মতো ভালোবাসা মমতা দিয়ে কেউ বড় করতে পারবে না, কেউ বড় করতে পারে না। মা তো মাই হয়, মায়ের মতো এই মনটাকে কেউ বুঝতে পারে না। একটা সময় মেয়ে বড় হয়, শ্বশুর বাড়িতে যায়, কিন্তু ওই মা, ওই ভালোবাসা কেউ দিতে পারে না। আজকে আমি আমার মা বাবাকে ছেড়ে অন্যজনের সংসারে আছি, যেটা আমার নিজের সংসার এখন। ওই সংসারে দিন রাত খেটে পরিশ্রম করেও কারো নাম পাই না। একমাত্র আমার এই কষ্ট দুঃখ আমার মাই বোঝে, আমার মাই জানে যে স্বামীর সংসার ঘর করা কতটাই কষ্টের। আজকে আমার ছোট ছোট দুটো সন্তান আছে, কিন্তু আমার আমার এখনও ইচ্ছা করে আমার মায়ের কোলে গিয়ে মাথায় হাত বুলিয়ে দেবে আমার মা, গিয়ে আমার আমি একটু শান্তি পাবো। কিন্তু মায়ের কাছে আমি সারা জীবন থাকতে পারবো না। মেয়েদেরকে সেই মায়ের কাছ থেকে ছেড়ে চলে আসতেই হবে অন্যজনার ঘরে। মায়ের ঋণ কি আর শোধ করা যায়? যায় না। যেই মা আমাকে দশ মাস দশ দিন নিজের গর্ভে ধারণ করে এই পৃথিবীর আলো দেখিয়েছেন, সেই মাকে আমি আমার নিজের কাছে রাখতে পারলাম না, সেবা সেবা শান্তি করার সুযোগও পেলাম না। তার আগেই আমার মা আমাকে ছেড়ে চলে গেল।
তাই আমার একটা মনের কষ্ট, আমার মায়ের প্রতি ভালোবাসা আমি কোনোদিনও ভুলতে পারিনি। তাই একটা কথাই বলতে চাই স্যার, আমার মাকে তো আমি পেলাম না, সুযোগ পেলাম না আমার মাকে আমার কাছে রাখার, একটু দেখার, একটু সেবা শান্তি করার। তার আগে আমার মা আমাকে ছেড়ে চলে গেল। এখন আমি বলবো এই মঞ্চে দাঁড়িয়ে মা বেঁচে রয়েছে যাদের যাদের সবাইকে আমি বলবো, মা বেঁচে থাকাকালীন মায়ের সেবা যত্ন করো, মাকে কোনোদিনও কষ্ট দিও না, ভালোবেসো মাকে। আমি যেমন আমাকে আমার মাকে যেমন সেবা শান্তি করতে পারিনি, ভালোবাসতেও ঠিক করতে পারিনি, আমার মায়ের ঋণ তো আমি কোনোদিনও শোধ করতে পারবো না। ভেবেছিলাম যতদিন আমার মা বাঁচবে আমি আমার মার সেবা শান্তি করব, কিন্তু সেই সুযোগটা আমার হয়নি।
ছাড়া করো না।
সেই সুযোগটা তোমরা কেউ হাতছাড়া করো না। নিজের বাবা মা যতদিন বেঁচে থাকবে তাদেরকে ভালো রাখার চেষ্টা করো।
ब्यूटीफुल, क्या बात है यार।
কিন্তু স্যার, আমার একটা দাদা আছে, ওই দাদা আমার মাকে এক সময় বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছিল। তখন আমার মা অনেক কষ্ট দুঃখ বুকে নিয়ে ওখানেই ছিল। আমার কাছে কিছুই আমার মা বলেনি যে তোর বড় দাদা এখানে তোর এখানে রেখে গেছে। যখনই আমি শুনলাম আমার জন্মদাত্রী মা বৃদ্ধাশ্রমে, আমার নিজেরই দাদা বৃদ্ধাশ্রমে রেখে এসছে, তখনই আমি কি আর বলবো, ওই দিনই আমি চলে গেছি আমার মায়ের কাছে, আমার আমার মাকে আমার কাছে আনতে। আমার মা যতদিন বাঁচবে আমার কাছে থাকবে। কেন সন্তান থাকবে একজন মা বৃদ্ধাশ্রমে কেন রাত কাটাবে, কেন সেখানে থাকবে? সেদিন আমি আমার মাকে আমার কাছে আনলাম। আমার মা আমার সাথে অনেক কথা গল্প করলো। খাওয়া দাওয়ার পরে আমার মা শুয়ে পড়লো। তারপর থেকে আমার মা আর চোখ খোলেনি, আর ওঠেনি স্যার। আমি একটু সুযোগ পেলাম না আমার মার একটু সেবা শান্তি করার। কি করব? তাই আমি বলবো, সময় থাকতে মায়ের মর্মতা বোঝো, মাকে ভালোবাসো, সবাই মাকে ভালোবেসো। তাই লাস্ট একটা কথা বলছি, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, কেউ শোধ করতে পারবে না মায়ের এই ঋণ। আমি যতদিন বাঁচবো ততদিন তো শোধ করতে পারবো না, মরে গেলে তো চলেই গেলাম। মায়ের গান আমি গাইবো আজকে, যদি ভালো লাগে আমার সঙ্গে থাকবেন, আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব সব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
अच्छे से गाओ जी। तोड़ दो। जय।
শুধাবি কি করে সেই ঋণ?
এই গান।
ও তুই শুধাবি কি করে সেই ঋণ, মা হলো ছেলের জীবন। ভেবে দেখে না নিঠুর মন, ভেবে দেখে না পাগল মন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন। মায়ের ঋণ শোধ হবে না আজীবন। শুধাবি কি করে সেই ঋণ, শুধাবি কি করে সেই ঋণ, মা হলো ছেলের জীবন। ভেবে দেখ না নিঠুর মন, ভেবে দেখ না পাগল মন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন। মায়ের ঋণ শোধ হবে না আজীবন। ভাই বলো বন্ধু বলো আত্মীয় স্বজন, মায়ের মতো নেই রে আপন, নেই রে আপন জন। ভাই বলো বন্ধু বলো আত্মীয় স্বজন, মায়ের মতো নেই রে আপন, নেই রে আপন জন। বুকের সুধায় তৃষ্ণা মেটায়, বুকের সুধায় তৃষ্ণা মেটায় মা হলো ছেলের জীবন। ভেবে দেখ না নিঠুর মন, ভেবে দেখ না পাগল মন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন। বিদেশেতে গিয়ে যদি আমার মায়ের কোনো সন্তানের বিপদ হয়, পাড়ার লোকে না জানিতে আগে জানে মা। তো একদমই সত্যি কথা গো আমার দরদি আমার, যদি আমার মায়ের কোনো সন্তান বিদেশে বাবা থাকে এবং সেই সন্তানের যদি কোনো বিপদ হয়, আমার মায়ের সে মন কিন্তু ঠিকই বোঝে যে আজ বুঝি আমার সন্তানের কিছু হয়েছে, তাই না? তাই কি বলছে? বিদেশেতে গিয়ে যদি সন্তানের বিপদ হয়, পাড়ার লোকে না জানিতে আগে জানে মা। বিদেশেতে গিয়ে যদি সন্তানের বিপদ হয়, পাড়ার লোকে না জানিতে আগে জানে মা। মা বলিয়া একা একা, মা বলিয়া একা একা করে যে নিঠুর ভেবে দেখ না নিঠুর মন, ভেবে দেখ না পাগল মন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন। শুধাবি কি করে সেই ঋণ, শুধাবি কি করে সেই ঋণ, মা হলো ছেলের জীবন। ভেবে দেখ না নিঠুর মন, ভেবে দেখ না পাগল মন, মায়ের ঋণ শোধ হবে না আজীবন, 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 মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी। और मैं मेरा दावा है कौन इंडियन आइडल बनेगा पता नहीं, लेकिन इंडियन आइडल ग्यारह तो बन चुका है तुम्हारी आवाज।
इसका मतलब।